আমি বলছি বাবা তোমার কি কষ্ট হয় কষ্ট হয়, পরে আমার একটা বুকের ভিতর নিয়ে গেছে, ঠিক আছে। আমি আমার বাবাকে পাইবো পাবো কি পাবো না সেটা আমি জানি না। আমার বাবা ছবিটা আমি তুলে রাখছিলাম অ্যাকচুয়ালি।
হ্যালো দর্শক, আপনারা হয়তো শিশু শিল্পী সুমাইয়াকে আপনারা অনেকেই চিনেন এবং তার বাবা মারা গিয়েছে হয়তো আপনারা অনেকেই জানেন, এবং এই বিষয় নিয়ে সরাসরি কোনো নিউজ হয়নি, আপনারা হয়তো অনেকেই জানেন এবং অনেকেই বলতেছে সুমাইয়ার বাবা মারা যায়নি, কেননা সুমাইয়ার বাবা আগে অভিনয় করতো, হয়তো ভাবতেছে তারা সুমাইয়ার বাবা এরকমের অভিনয় করতেছে, তারা সুমাইয়ার বাবা মারা যায়নি। হঠাৎ করে sumaiya লাইভে এসে কান্না ভরা কণ্ঠে সুপ্রিয় দর্শক যা বললেন সুমাইয়ার বাবাকে নিয়ে sumaiya নিজেই। দর্শক, সেই ভিডিওটা আমরা ইতিমধ্যে দেখে আসবো, কেন আজকের ভিডিওটা অনেকটাই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। চলুন দর্শক, চলে যাই আমরা মূল ভিডিওতে।
বাবা তোমার কি কষ্ট হয় কষ্ট হয়, পরে আমার একটা বুকের ভিতর নিয়ে গেছে, ঠিক আছে। আমি আমার বাবাকে পাইবো পাবো কি পাবো না সেটা আমি জানি না। আমার বাবা ছবিটা আমি তুলে রাখছিলাম অ্যাকচুয়ালি। অনেকজনে বলতেছেন যে আমার বাবা মারা যায়নি কা, মানে মিথ্যা কথা বলি আমরা, আমার বাবা মারা যায় নাই। না, আমি আপনাদেরকে আজকে সত্যি প্রমাণ করে দেখাই দিব আমার বাবা মারা গেছে কিনা। দুঃখের বিষয় যে বাবা নাই এবং কি আমাদেরকে ছেড়ে চলে গেছেন, আফসোসের বিষয়। আমি বাবাকে কখনো ফিরে পাবো না জানি। আমার ইচ্ছা ছিল যে আমার বাবা আমার হাতে প্লে বাটন নেবেন। আমার মানে আমার যে বড় আপু অনেক কান্নাকাটি করছেন যে মানে আমি গিয়েছি, আমি বলছি আপু তুমি এত কান্নাকাটি কেন করলা? বলতেছে বলতেছে যে বলতেছে যে আমার বাবা তো আমার দেখতে আসবে না, বাবা তো চলে গেছে, আর তো দেখতে আসবে না। তো যারা বিশ্বাস করেন না তাদের জন্য এই ছবিটা আমি তুলে রাখছিলাম। আমার বাবা ছবিটা আমি তুলে রাখছিলাম অ্যাকচুয়ালি। আর আশা করি আপনারা বিশ্বাস করছেন কি না আমি জানি না। আর সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, বাট আমার বাবা যেত জান্নাতবাসী হয়। আর গাইজ সত্যি কথা বলতে আমার বাবার জন্য আমার মানে এতটা আফসোস যে একটা মানুষকে বাঁচাতে পারি নাই। আমি অনেক চেষ্টা করছি যে মন প্রাণ দিয়ে অনেক চেষ্টা করছি যে আমার বাবা থাকবে, আমাকে ছেড়ে যাবে না কখনো। মানে মন থেকে চাইলে কিছু পাওয়া যায় না, এটা ঠিক। আর সত্যি কথা হলো কি আমি কখনো পাবো না, আমি জানি কি না আমি আমার বাবাকে পাইবো পাবো কি পাবো না সেটা আমি জানি না। অ্যাকচুয়ালি সবাই বাবার জন্য দোয়া করবা, বাবা জান্নাত হয়। অ্যাকচুয়ালি আমার কেউ বলবে না, তোমার আমার নাম ধরে ডাকবে না, যে বলবে যে Somaiya এদিকে আয়, আমার সাথে একটু কথা বল। মরার আগের দিন আমার সাথে কথা বলে গেছে যে মরার আগের দিন আমি বলছি বাবা তোমার কি কষ্ট হচ্ছে, আমার বুকের ভিতরে দিয়ে গেছে বলতেছে। বাবা আমার হাতটা এমন ভাবে ধরছে, মানে ছাড়তেছে না ছাড়তেছে না। আমি বলছি বাবা তোমার কি কষ্ট হয় কষ্ট হয়, পরে আমার হাতটা বুকের ভিতর নিয়ে গেছে, ঠিক আছে। অ্যাকচুয়ালি আমার ছবি আছে, আমার কোনো কিছু নাই, বাঁচাতে পারি নাই।
বাঁচাতে পারি না অ্যাকচুয়ালি। এটা হলো হসপিটাল ছবি যখন মানে মারা গেছে। আমি আমি চেষ্টা করছি, অনেক চেষ্টা করছি, আমি আমার বাবাকে বাঁচাইতে পারি নাই অ্যাকচুয়ালি। আমি আমার সত্যি কথা বলতে মানুষের যে সবচেয়ে বেশি প্রিয় জিনিস থাকে, মানে প্রিয় যে মানুষটা থাকে, তারা অবশ্যই সেটা হারায়। আর আমিও এখন আমার কেউ নেই পৃথিবীতে, অ্যাকচুয়ালি আমার ভাই বোন ছাড়া, মাও নাই এমনকি বাবাও নাই। অ্যাকচুয়ালি সবাই জিজ্ঞেস করে যে আমাকে, আগে তো কেউ জিজ্ঞেস করলে আগে কেউ জিজ্ঞেস করলে বলতাম, অবশ্য অনেকজন যাদের সাথে গান করতাম তারা জিজ্ঞেস করতো যে তোমার মা বাবা, তোমার মা কি আছে? আমি বলছি না, আমার মা নাই, আমার বাবা আছে। আমি কার কাছে বলবো যে আমার মা নাই এমনকি বাবাও নাই। মরার আগের দিন আমি বলতেছি বাবা বাবা তুমি আমার মা ফেলে বাবা কত ভুল করছি। আমার বলতেছে একটা মাথা নাড়াইছে। তো বলছি বাবা কত ভুল করছি মাফ করে দিও। তারপরে আমি বলছি যে বাবা আমার উপর কোনো দায় দাবি রাখো না। মাথা নাড়া বলতেছে না, আমার কেউ বলবে না মায়া, আমার একটু পানিতে একটু খাবার খাওয়াতে কত আফসোস, বাঁচাতে পারি নাই। মারা গেছে আজকে আট দিন, বাট আমার কোনো কিছু নাই, আমার বাবার বাঁচাতে পারি নাই অ্যাকচুয়ালি। আমার সাথে যারা ছিলেন শেহজাদ ভাই, আকাশ ভাই, তারা যথেষ্ট চেষ্টা করছে বাঁচানোর। এমনকি যারা আমার সাথে টাকা কামাইছে, যারা সুজন নাম বলার দরকার নেই, যারা আমাকে যে টাকা কামাইছে শেহজাদ ভাই ছাড়া তারা কেউ আসে নাই। মা যেদিন বাবা যেদিন আমি সবাইকে বলছি ভাইয়া ভিডিও ছাড়ছে, বাবার মাথা রাখছে যখন করে কেউ একটু দেখতেও আসে নাই। বাট বলার কিছু নাই আমার, আফসোস করেও পারলাম না।
কান্দস কিলে? আচ্ছা, কান্দস কিলে তুই? কান্দস কিলে তুই?
আমার আফসোস, আমি আমার বাবাটা বাঁচাতে পারি নাই
আচ্ছা আচ্ছা, আবার মোবাইলের সামনে কান্দে, মাঝে দেখলে খারাপ করবে, দরকার।
অ্যাকচুয়ালি।
সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে নিয়েছেন। ভিডিওটা দেখার পরে যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সুমাইয়ার মুখ থেকে শুনতে পারলেন সুমাইয়ার বাবা মারা গিয়েছে। এই কথাটা অনেকে বিশ্বাস করতেছিল না, সেই কারণেই Somaiya. আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে কোনো নতুন কোনো ভিডিও নিয়ে।